আমি খেয়াল করি নাই কে। এটা আসলে একটা টেকনিক, একটা টেকনিক আপনারা শিখতে চান তো থাকেন, শেখাবো আপনাদের টেকনিকটা।
হ্যাঁ ভাই,
ওটা রাতে ব্যবহার করতে হবে। বোয়া রাখছিলাম তো এক বরিশাল্লা মাল আছে, তো ওই বলছিল যে খালা আপনার রান্নার হাতের দেখি, তারপর কি চলে গেছে, কিছু করার নাই। এই দেখেন এখন বাজে কটা বাজে, এখন মনে হয় কটা বাজে, বারোটা বাজে।
এখন সকালে নাস্তা বারোটা বাজে।
সকালে খাওয়া খায় না, আর সকালে ওঠার পরে রাত দেরি হইলেই বাসায় কোনো কথা না, ডাইরেক্ট একশো গ্রামে জেগে তোলা। আমাদের ব্যাচেলর লাইফে রান্না করতে যাচ্ছি ডিম ভাজি, যেটা ব্যাচেলরদের একটা প্রধান খাদ্য।
अच्छा, ठीक है,
তো দেখা যাক টুকু করতে পারি। আমি অবশ্য এগুলো করতে অভ্যস্ত না, তো এখানে আসার পর অভ্যস্ত হয়ে যাচ্ছি। আশা করি আমার বউর কোনো অসুবিধা হবে না। তো আল্লাহু আকবার। আমার যে বউ হবো রান্না করতে হবো না, আমি নিজে রান্না করে খাবো প্রতিদিন ডিম ভাজি।
ठीक है, समझ गया।
তো আমরা আসলে এখানে থাকি হলো চার পাঁচজন ব্যাচেলার, তো বুঝে নি। বোয়া রাখছিলাম তো এক বরিশাল্লা মাল আছে, তো ওই বলছিল
রান্নার হাতটা একটু ভালো করে দেখতে পারবো।
বুঝছি তোর চরিত্র ভালো নাই রে।
আর কি চলে গেছে, কিছু করার নাই। তো এই কষ্টটা আমার করতে হইতেছে। তো এটা বোঝা যায় আসলে পরিবার ধরে রাখা অনেক কষ্টের। তবে জানেন আমার একটা বড় ভাই আছে যে আমাকে সবসময় আগলে রাখে আর কি, একটা না দুইটা আছে, কিন্তু আমার বড় ভাই আজ থেকে তাও তেরো চোদ্দ বছর ধরে ইনকাম করতেছে আমাদের পরিবারে। তো আশা করি যে তার অনেক ধৈর্য, কারণ আমরা অনেক এখানে ব্যাচেলর যারা আছি সবাই ম্যাচিওর। মনে হয় যে ষোলো দিন আর কি একসাথে খেতে পারছিলাম, তারপরেও মাগো সবাই যার যার মতো বাইরে খাওয়া শুরু করছে। সর্বোচ্চ আমার কষ্ট লাগে যখন মরিচটা কাটি, কাটার পর যখন একটু মনের বলে চোখে মুখে খাওয়া জিনিস দেই, ওরে ভাই আমার এই জন্য বন্ধ করে দে।
চোখে দাও ভালো কথা, বললে অন্য জায়গায় দিও না। Chilli, green chilli.
ধরো এক্সপার্ট আমি তো, আপনার যদি কেউ আমাকে বিয়ে করতে চান তাড়াতাড়ি নক দেন। দেখছেন তো রান্না বান্নায় কতটা এক্সপার্ট আমি।
তোমার রান্নার হাত তো খুব চালু। পেঁয়াজ পেঁয়াজ কাটে হারাইলাম মাত্র দুই মিনিটে। আর কয় মিনিট লাগবো
আর বড় জোর চার মিনিট লাগতে পারে, তবে আমি দুই মিনিটের মধ্যে শেষ দিব।
মাত্র? ওয়াও, দেখি আমাদের ডাউলের কি অবস্থা, কি সুন্দর ধোয়াতেছে। ওয়াও
আমার মনে হয় যে এটা কিন্তু অনেক সুন্দর একটা কারণ বেরিয়েছে। হ্যাঁ,
ওয়াও, অস্থির গান।
Colour doesn't matter.
Colour doesn't matter, taste.
তো আমার ডিম ভাজার প্রক্রিয়া প্রায় প্রায় শেষ। ওকে,
এখন কি করবা? সিক্রেট মশলা দিয়ে মিক্স করবা?
জি জি জি,
এক বাটি মশলা কয়দিন দেয়?
লাভ বড় জোর এক সপ্তাহ।
এক সপ্তাহ। খালি কি হলুদ খাও নাকি?
মশলা হলুদ খাইলে যে আর সুন্দর হয় দেখেন না, হাত পা কত ফর্সা সুন্দর।
আরে ডেঞ্জারাস অবস্থা, চেহারা তো লাল হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, হলুদ খাইতে খাইতে।
ওটা ভাই জন্ডিসের অবস্থা, এটা হলুদের অবস্থা না। তো যাই কিছু ধুয়ে নি, কারণ রাতে যে চার পাওয়া তেলা পোকা হাঁটে অসম্ভব, মাঝে মাঝে মনে হয় আমার উঠাই নিয়ে যাবে।
ডেঞ্জারাস অবস্থা।
খাবো আমার সিক্রেট মশলাটা, চামচটা কই? আসলে এক চামচ এক চামচ হলুদ, অল্প একটু শুকনো মরিচ দিলাম শুধু কালার হওয়ার জন্য, তাছাড়া কিছু না। যে ঝাল, স্পাইসি, অনেকটা ঝাল। তো হালকা একটু গরম মশলা দিলাম শুধু খাবার টেস্টটা বাড়ার জন্য, আর কিছু না। আর এক চামচ পরিমাণ জিরা, আর চামচটা খুঁজে দিয়েছি না ওকে, আর এই সামান্য পরিমাণ লবণ, যেটা আমি আর কি সবাই আমাকে নুনতা বলে ডাকে। সরে নিতে হবো। এটা কোনো
এই হলো ব্যাচেলর লাইফ।
এটাই হলো
যাই কিছু করার নাই, যতটুকু বাকি আছে ততটুকু দিয়ে দিন পাস করবে।
যতটুকু আছে ততটুকুই উপরলা উপরওয়ালা হয়তো দিয়ে রাখে নাই, কিচ্ছু করার নাই, সব ডালে দিচ্ছে। তবে এই জিনিসটা খুব খারাপ হলো, মশলাপাতি অনেক যে দাম, তো অনেক লস করে ফেললাম। যাই হোক, এখন আমি এটুকুতে দেখছেন কতটা এক্সপার্ট আমি ডিম ভাঙ্গায়। যাই হোক, এখন
बड़े बड़े शहरों में छोटी छोटी बात होती रहती है।
বড় বড় বিষয় ছোট ছোট কাজ হয়ে থাকে, এতে কোনো টেনশনের বিষয় নাই, আল্লাহ চা করে ভালোর জন্যই করে। তো এখন সুন্দরভাবে ম্যাশটা করে নিয়ে তো ওই ময়লাগুলো পরিষ্কার করতে হবো, না হলে রান্না করা যাইতেছে না। একটু খারাপ লাগলেও, কারণ মশলার যে দাম, এইমাত্র মরিচগুলো কিনে নিয়ে আসলাম একশো নব্বই টাকা কেজি। খারাপ লাগলে কিছু করার নাই, তবে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমি আবার অল্পতেই খুশি। কাপড় চোপড় থাকা দরকার, কিন্তু আমি এখন যাকে পরাবো এটা এখন ভিতরে থাকে কাপড় চোপড়টা। এখন সুন্দরভাবে হাতটা ধুয়ে নিলাম, কারণ যেহেতু ময়লা টানা হয়েছে। ডাল কি হয়ে গেছে না, একটু হওয়া দরকার মনে হয়। সুন্দর একটা গ্রান বেরিয়েছে, হ্যাঁ? এটা আসলে আমার এটা সুন্দর একটা গ্রান আসছে কিন্তু, হ্যাঁ স্মুথ।
ওরা তো রেডিসন ব্লুতে ডাকতেছে, দেখো তো কি সুন্দর। এটা কি আরো ঘন হবে মুগ ডালটা?
জি, আর একটু কোনো হলে ভালো হবো আর কি, দিলে আর কি ওই আপনার সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে।
ঠিক হবে।
হওয়ার পাশাপাশি আমি এগুলো ধুয়ে ফেলি।
সে পর্যন্ত ডালটা হতে থাকুক। তবে আমার সর্বোচ্চ বেশি ভালো লাগে কাটাকাটি করতে, কারণ এই ছুরি দিয়ে কাটাকাটি মনে হয় যে প্রতিদিন একটা কোরবানির মতো ফিল, যে কুটু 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 করে ফেলা। আমি তো ছোটবেলায় তো কষাই ছিলাম, সবসময় কাটাকাটি, কাটাকাটি ছাড়া জীবনে কিছু আসে নাকি?
আমি অপেক্ষা আছি আসিলের হাতের স্পেশাল ডিম ভাজাটা খাওয়ার জন্য।
এই জিনিসটা আসলে সবাই পাইতে পারে না, কারণ সবাই তো আমার পাবে না, যারা পায় তারা সারা জীবন মনে রাখে।
ওকে, let's try. আজকে দেখবো আসলে ডিমটা কেমন হচ্ছে।
ওকে, দেখছেন এটা কালারটা আসছে, পৃথিবীর কোনো জায়গায় ডিমে এইরকম কালার পাইবেন?
ওয়াও, না পুরো রং ধনু সাত কালার
দেখছেন, এটা আবার একটু বেশি হয়ে গেল।
না, গ্রিন, হোয়াইট, ইয়েলো, রেড।
ইস, আবার ইংরেজি মারাও।
সুন্দর একটা গ্রান পাওয়া যাচ্ছে, গ্রানে মনটা ভরে যাচ্ছে।
মানে গানটা নিতে পারতো অস্থির।
হুম, আমার মনে হয় পাশে বাসায় যদি কোনো আন্টি থাকে দৌড়ে চলে আসবে দেখে।
কি রান্না করছে
তো এই জিনিসটা হতে থাকুক, আমি আপাতত ফ্রেশ হবো।
ফ্রেশ হবা
ডালটা হাতের মতো লাভ পারতেছে। এই ফুটন্ত আগুনে যদি কিছু কিছু মানুষকে ছেড়ে দিতে পারতাম খুব ভালো লাগতো আমার। আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হলো ব্যাচেলারদের রুম কেমন থাকে। এই হলো ব্যাচেলারদের অবস্থা, রুমের এই অবস্থায় আর কি থাকে। ও এটাই। আর আমি যখন অবসর সময় পাই মাঝে মাঝে এখানে এসে উকি ঝুঁকি মারি যে কেউ আছে নাকি, কেউ আর কি, বুঝিনি তো ব্যাচেলারদের ব্যাপার স্যাপারটা আর কি। তো এখন আমার ডিম ভাজার পালা, স্পেশাল ডিম। তার আগে আমি প্যানটা সুন্দর করে ধুয়ে নিই, কারণ চারিদিকে যে তেলা পোকা, আমি ভাবছিলাম প্রথমে প্লাস্টিক, পরে শুনি যেটা আসলে সিলিকন, সেটা আর কি আগুনেও মানে কিছু হয় না। আসলে কেমনে আগুনে থাকে অথচ কিছু হয় না, যেটা আমি ভয় পাই আর কি, সেটা হচ্ছে আগুন ধরানো। কারণ আমার আমার দ্বারা আগুন ধরানো খুব কঠিন। আমি আগুন নিভাতে পারি, কিন্তু আগুন ধরানোটা আমার কাছে অনেক ভয় লাগে। আগুন মনে হয় ধরছে নাকি না, আমার প্রচন্ড ভয় লাগে। লাগবো। তো অবশেষে আর কি আগুন ধরানো হয়ে গেছে। আসলে এই কাজটা আমি ভয় পাই, এটা সংসারে হোক আর ফিজিক্যালি হোক, মানে হাতে ধরাই হোক, কারণ এখানে পানি আছে তো, তো চোখে মুখে ছিটে আসতে পারে। এগুলো গরম হয়ে যাক। আসলে আমাদের জীবনে যত অসুখ বিসুখ আসে, মানুষকে তেল না মারার কারণে সেই তেলটা আজকে আমি ইউজ করবো ডিম ভাজার জন্য, তাকে পানিটা শুকিয়ে নিক। এই হলো ব্যাচেলার লাইফ, এই হলো ব্যাচেলারের, এটাই অনেকটা মূল্যবান আমাদের কাছে। আরে এতটুকু তেল যদি মানুষটা মা খায়, সে আমারে কত কিছু করবে, তার কোনো হিসাব নেই। না পজিটিভ নেগেটিভ দেয় না, আসলে পানিটা শুকাই নিতেছি, এটা কোনো পদ্ধতি না, এটা আমার নতুন টেকনিক আর কি।
এবার কি পদ্ধতি?
দিলাম।
তেলের দাম এক ফুটটা রাখা যাবে না মাগো। তো সর্বশেষ এখন কাম হইলো ছেড়ে দেওয়া। আমি বলতে চাইছি মানে ডিমটা ছেড়ে দেওয়া আর কি, সুন্দরভাবে ডিমটা ছেড়ে দেওয়া। দেখছেন কত গোল হয়ে গেছে, সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে যাবে, এটা করোনা ভাইরাসের মতো। এই প্যানটা মনে হয় ব্যাচেলর প্যান, কারণ এই প্যান অনেকটাই তেল সাশ্রয়ী একটা প্যান, তা আমাদের জন্য আর কি বানানো হয়েছে আমার মনে হয়। যে বানাইছে ব্যাচেলার ছিল সম্ভবত। তার যাই হোক, যে বানাইছে তাকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের কথা চিন্তা করে হয়তো বানাইছে। ডিমের কালারটা দেখছেন কত সুন্দর আসছে, মনে হয় একটা পিৎজা। এটা আসলে একটা পিৎজা, গরিবের পিৎজা। তো এখন এটা সুন্দরভাবে আর কি উল্টে দেওয়া হবে। ও মা গো, এটা আমার গার্লফ্রেন্ডের মতো আর গাড়তেরা উল্টে কথা বললে শুনে না।
পড়ে গেছে নাকি? নাকি ঠিক আছে রে।
না, এটা একটা সুন্দর একটা ভালো লাগবে, কারণ একটা মচমচের মতো একটা ফিল আসছে। আচ্ছা, এখন ডিমটা হয়ে গেছে, বন্ধ করে দেওয়া হোক। ডিমটা দেখতে অনেকটা জেলির মতো, জেলির মতো লাগছে, লাভ পারতেছে।
এই সুন্দর একটা গ্রান বেরোইছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলাই।
হ্যাঁ, তো ডিম এদিকে আমি ডিমের বাটিটা চামচটা দিয়ে ফেলি। তো আশেপাশে যে ময়লাগুলো হয়েছে এগুলো এখন পরিষ্কার করতে হবো, নয় দেখতে খারাপ দেখা যায়, জীবাণু রোগ জীবাণু হবো। রোগ জীবাণু হলে তো আমার বউ নাই এখানে যে আমাকে দেখবো, নিজেরটা নিজেরই করতে হয়।
নিজের কাছে কি করতে হয়?
হ্যাঁ,
তো তোমার কি এক্সপিরিয়েন্স এই দুই মাস ধরে রইলা ব্যাচেলর লাইফ?
এক্সপিরিয়েন্স বলতে ভাই যা যা শিখলাম, জীবনটা আসলে অনেক কষ্টের, তবে অনেক মজারও, এনজয় করা জিনিস।
কি কি
যদি কেউ এটা
আমাদের মা বোনরা যে রান্না বান্না করে, প্রতিদিন রান্না বান্না খাওয়া, এখন নিজেরটা নিজে করতেছো,
একটা বিষয়, আমি তো বাসা থাকলে আমার মাকে যা বলতাম আসলে এখন বুঝি যে আসলে এগুলো বলা ঠিক না।
খাবার হয় না কেন?
যাই হোক, স্কিপ করা দরকার। আসলে আমি মাকে অনেক জীবনে বকাঝকা করেছি খাবারের জন্য, খাবার খারাপ হলে যে
খাবারের জন্য এত দেরি হয় কেন? আর এখন বাজে সকাল বারোটা,
ভাই এগুলো এগুলো বললে আর শরম দেন না, আসলে নিজেই লজ্জিত। আসলে এই দেখেন এখন বাজে কটা বাজে, এখন মনে হয় কটা বাজে, বারোটা বাজে।
এগুলো তো সকালে নাস্তা বারোটা বাজে।
সকালে খাওয়া খায় না, আর সকালে ওঠার পরে রাত দেরি হইলেই বাসায় কোনো কথা না, ডাইরেক্ট অ্যাকশন।
আশা করি বুঝতে পারবে তার ছেলে কতটা কষ্ট করতেছে।
জি আমার মা আসলে যে যাও জায়গায় বেজায়গায় লাগিয়ে গেলে সারা তার ঘুম আসবো না। যাতে কিছু যুদ্ধের পরে এখন আমাদের খাওয়ার পালা। এখন কিন্তু সকালে খাওয়া সকালের খাওয়া খাইতেছি, আর বাসায় থাকলে এখন যে কি করতাম আম্মার সাথে। যাই হোক, বুঝতে পারছি এখন মার মর্মটা বুঝতে পারছি।
এখন বাজে বারোটা।
ভাতগুলো দেখছেন কত বড় বড়। এখন আমার পালা, আমি আরো বেশি খাইতে পারি না ছোটবেলা থেকেই। এটা আসলে একটা টেকনিক, একটা টেকনিক আপনারা শিখতে চান তো থাকেন, শেখাবো আপনাদের টেকনিকটা, ওটা রাতে ব্যবহার করতে হবে।
হ্যাঁ ডন ডবল কাচ্চি তুমি কেমনে খাও? সিঙ্গেল কাচ্চি একজনের জন্য এনাফ।
বললাম না, এটা একটা টেকনিক আছে, টেকনিক থাকলে সবই সম্ভব। ও মা, আমি খেয়াল করি নাই কে কেবল রান্না করা হয়েছে।
অনেক হার্ড।
ডালটা দেখছেন কতটা একটা সুন্দর ঘন হয়েছে, এটা একদম জেলির মতো লাগছে। দেখছেন ডালটা আসলে অনেক সুন্দর হয়েছে দেখতে। এটা যে কেমন হবে আপনার থেকে আশা করি ভালো হবে, কারণ স্মেল গ্রান অনেকটাই সুন্দর।
খাদক আছে।
খাদক না, এই পড়ে দেখলে ভাই কে বললো যে খাদক? আসলে আমি খাইতে পারি, এটা সত্য, কিন্তু বললাম না একটা ইউনিক আছে যে আপনাদের খাইলেও শরীর বাড়বো না। তো আপনারা জানতে চান জানতে পারি, তবে একটা রাতের টেকনিক, রাতের বেলায় আর কি প্র্যাকটিসটা করতে হবে, তাছাড়া আর কিছু। খাওয়ার আগে সবসময় বিসমিল্লাহ বলে খেতে হয়। বিসমিল্লাহ। ভাই জিনিসটা করা হয়েছে ভাই। হম আর ভাই করা না এলে উপায় নেই, কে এটা তার মা না, নিজে রান্না করছি।
ডিমটা দশ হয়েছে।
যাই হোক, ডিমটা কিন্তু ভাই করা হয়েছে। হম মনে হচ্ছে যে স্বর্ণের ডিম খাইতে হচ্ছে। আপনারা যে খাইতে পারতেন, আমার বাবুর্চি হিসাবে আপনাদের বাসায় লাইফ খাই দিতেন। আপনাদেরকে বলে বোঝাইতে পারছেন এত মজা হয়েছে। আপনারা যে একবার যদি খাইতে পারতেন, সত্য কথা, হম টেস্টটা আপনাদের বইলে বোঝানো যাবে না। মানে একটা জিনিস আছে না, ওই ইংরেজিতে যদি বলে ইনফিনিটি, মানে অসীম, সীমাহীন, আমার টেস্টটা মানে সীমাহীন। তো খাইতে খাইতে আপনাদের বলি যে চিকন হওয়ার কারণ কি, আপনারা অবশ্যই যেহেতু বলছি বলবো, চিকন হওয়ার মূল কারণ হলো রাত ভরে মোবাইল দেখবেন, তিনটার সময় ঘুমাবেন, বারোটার সময় উঠবেন, এই হলো চিকন হওয়ার মূল উদ্দেশ্য। আর পেট ভরে খাবেন, হা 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 হা। এটা হাতির ডিম। তো এই জন্য তো বলি যে ভাই আমার যে জীবনের লাইফ পার্টনার, মানে আমার যে বউ, জানি না ও পাইছে আছে না মরে গেছে, কিন্তু দাহে ওর এত যত্নে রাখমু, হ্যাঁ খালি ডিম ভাজা খামু, রাত ভোর ডিম ভাজা, খেতে লাগবো ডিম ভাজা, এখন খাবো ডিম ভাজা, যখনই চাইবো ডিম ভাজা।
খালি ডিম ভাজা খাওয়া যায়।
ধন্যবাদ ভাই আপনার এই সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। আর রিভিউ না দেওয়ার উপায় নাই ভাই, কারণ আপনি যদি একবার খারাপ বলেন আমি রানবো না, খাইতেও পারবেন না। দর্শক উদ্দেশ্যে একটা কথাই, খান জীবন বাঁচান, বুঝছেন? জীবন আছে কি ব্যাচেলরদের জীবনে ডিম ছাড়া। তো ইব্রাহিম ভাই, আপনার জীবনে সর্বোচ্চ মানে খাওয়া দাওয়ার যে একটা বিষয়, এখানে আসার পর কেমন খাওয়া দাওয়া করেন, আগে কেমন খাইতেন?
হুম, এখানে আসার পর ভালোই খাইতেছি। তোমার হাতের যে রান্না,
বেশি দিয়ে না, চিকনটা থাকবে না, আমি তো ফুলে যাম গা। জানি যে আপনি যদি
কোনো সময় আমার মনেই হয় না যে আমি এখানে ব্যাচেলার আছি। সিরিয়াসলি, তোমার ডিম ভাজা খাইলে মনে হয় যে আমি গরুর মাংস খাইতেছি।
এটা একটু বেশি বেশি হয়ে গেল না, আপনার উৎসাহে আমি রান্না করি, আসলে আমি রান্না করতাম না।
না
যাই হোক, আপনার উৎসাহটা অনেক ভালো। হম তো মজা, ক্ষুধা লেগেছে, জিনিসটা মজা হয়ে গেছে, মানে দুইটার কম্বিনেশনে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে।
আসলে সকাল বাজে বারোটা, আমরা এখন সকালে নাস্তা খাইতেছি। প্রচুর ক্ষুধা লাগছে, সাথে এত সুন্দর ডাল আর স্পেশাল ডিম ভাজা,
ব্যাচেলরদের নাস্তা হয় ভাই কই, ব্যাচেলরদের নাস্তা হয় না, এটাই ব্রেকফাস্ট, এটাই নাস্তা, এটাই দুপুরের খাবার।
লাঞ্চ, হ্যাঁ সব একসাথে। তবে আপনারা এই ডাউলটা এবং ডিম ভাজাটা বাসায় ট্রাই করতে পারেন।
ট্রাই করবো কি ভাই, যেখানে আমি নাই, আমাকে ছাড়া ট্রাই করবো না।
তুমি তো সিক্রেট তো সব রিভিল করে দিলে,
না না না, এত সোজা না, আছে তো স্পেশাল জাদু, জাদু আছে তো এখানে।
আর কিছু দিছো নাকি?
সিরিয়াসলি আপনার বাসায় একটু ট্রাই করে খেতে পারেন।
তো আপনাদের এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসলে এই রান্নাটা অনেক মজা হয়েছিল। ওইদিকে আমার খাওয়া শেষ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রাত ভরে মোবাইল দেখবেন না
ভালো লাগলে ভিডিও লাইক করবেন, শেয়ার করে দেবেন।
ভাই। ভিডিও বিক্রি দিতে পারবো না, গরিব হইতে পারি, ছোট লোক না। আমি এটা বলবো না, গরিব হইতে পারবে, ছোট লোক না। আপনার মনতে লাইক দিবেন, না হলে নাই, সোজা হিসাব।
ওকে ওকে।